সাউথ ফিল্ম ইন্ডাস্ট্রির এই পাঁচ অভিনেত্রী যারা কোনোদিনও ছোট পোশাক পরেননি, এমনকি ছোট পোশাক না পরার কারণে করেননি বিগ বাজেটের সিনেমাও। লিস্টের 1 নম্বরের অভিনেত্রী যে আজ পর্যন্ত কোনোদিনও ছোট পোশাক পরেনি, আর এই অভিনেত্রী ছোট পোশাক না পরার কারণেই ছেড়ে দিয়েছে একাধিক বিগ বাজেটের সিনেমার অফার। বলিউডের অভিনেত্রীরা ছোট পোশাক পরার জন্য একবারও ভাবে না। বলিউডের প্রায় সব অভিনেত্রী ছোট পোশাক পরে থাকেন, কিন্তু সাউথের এই পাঁচজন অভিনেত্রী সিনেমা বা বাস্তবে কোনোদিনও ছোট পোশাক পরে না। তো চলুন জেনে নেওয়া যাক এই লিস্টে কোন কোন অভিনেত্রীর নাম রয়েছে। নম্বর 5, সাই পল্লবী। সাউথের এই সিম্পল দেখতে অভিনেত্রী, তিনি সব সময় সিম্পল থাকতেই পছন্দ করেন। তার ভক্তদের কথা দিয়েছেন তিনি কোনোদিনও ছোট পোশাক পরবে না। আর সোশ্যাল মিডিয়াতে সমস্ত ছবি শাড়ি এবং সালোয়ার পরে দেখা যায় এবং তিনি মুভিতেও ছোট পোশাক পরে না। এর জন্য তিনি বিগ বাজেটের সিনেমার অফারও ফিরিয়ে দিয়েছেন। সাই পল্লবীর এই কাজ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাম্বার 4, কৃতি সুরেশ। কৃতি সুরেশ সাউথের এই সুন্দরী অভিনেত্রী কৃতি সুরেশ সিনেমার পাশাপাশি তার ব্যবহার এবং তার সৌন্দর্যে মানুষের মনে জায়গা করে নিয়েছে। তাকে সব লুকেই সুন্দর লাগে, তবে তিনি সালোয়ার বা শাড়ি পরতেই বেশি পছন্দ করেন। তিনি চেষ্টা করেন সিনেমাতে তার কোনো রোলে তাকে ছোট পোশাক পরতে না হয়, কারণ তিনি ভারতীয় সংস্কার মেনে চলেন এবং তিনি ছোট পোশাক পরতে পছন্দ করেন না। নাম্বার 3, কল্যাণী প্রিয়দর্শন। কল্যাণী সাউথের সুন্দরী অভিনেত্রী। তিনি সালোয়ার ও শাড়ি পরতেই ভালোবাসেন। এই অভিনেত্রী ছোট পোশাক পরতে একেবারেই পছন্দ করে না। এই অভিনেত্রী কোনো সিনেমাতে ছোট পোশাক পরে দেখা যায়নি। তিনি সব সময় সিম্পল এবং সাধারণ থাকতেই পছন্দ করে। এর জন্য দর্শক তাকে ভীষণ পছন্দ করেন। নাম্বার 2, নয়নতারা। নয়নতারা সাউথের সবথেকে সুন্দরী অভিনেত্রী। তিনি সালোয়ার এবং শাড়ি পরতেই ভালোবাসেন। নয়নতারা চেষ্টা করেন সিনেমাতে কোনো রোলে তাকে যেন ছোট পোশাক পরতে না হয়। নাম্বার 1, অনুপমা পরমেশ্বর। এই মিষ্টি হাসির অভিনেত্রী, তার লক্ষ লক্ষ ক্রাশ। তাকে স্ক্রিনে দেখার জন্য তার ভক্তরা অপেক্ষায় থাকেন। অনুপমা তার সিম্পল এবং লুকের জন্য লক্ষ লক্ষ দর্শক তাকে পছন্দ করেন। তিনি এমন মুভিতে কাজ করতে চান না যেখানে ছোট পোশাক পরতে হয়। এর জন্য তিনি একাধিক বিগ বাজেটের সিনেমার অফারও ফিরিয়ে দিয়েছেন। আপনি কি অনুপমার এই কাজকে সমর্থন করেন? তো কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, সাউথের কোন অভিনেত্রী আপনার পছন্দ কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।